প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করছেন ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধি দলের সদস্যরা। এর আগে সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রধান রাজস্ব দপ্তরের deputy under secretary Brent Neiman. এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। দেশটির দূতাবাসের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বলা হয়, বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারণ, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, মানবাধিকার সমুন্নত রাখা এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলায় সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। পরে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিনের সঙ্গেও প্রতিনিধি দলটির বৈঠক হয়। এতে বাংলাদেশের পক্ষ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে সহায়তা চাওয়া হয়। এছাড়া অন্তর্বর্তী সরকারের আর্থিক খাতের সহায়তায় অতিরিক্ত $200 মিলিয়ন প্রতিশ্রুতি দেয়া হয় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে।
এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের বৈঠকের বিষয়ে জানাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী মাহমুদ শাওন। শাওন, আলোচ্য সূচির বিষয়ে কিছু জানতে পেরেছেন কি? এর আগের বৈঠকগুলিও তো আপনি সংবাদ সংগ্রহ করেছেন, সে বিষয়েও আমাদের জানাবেন।
নওশিন, যেটি বলছিলাম যে যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল ঢাকা সফর করছেন তারা কিন্তু গতকাল আসার পর আজকে সকাল থেকেই তারা কর্মব্যস্ত দিনে শুরু করেছেন। এই যে বৈরী আবহাওয়া, এর মধ্যেও কিন্তু তারা বিভিন্ন তাদের যে কর্মসূচি রয়েছে সেই নির্ধারিত কর্মসূচি একেবারে যথাসময়ে সেখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখেছি সকালবেলা রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মার্কিন এই প্রতিনিধি দলের সঙ্গে প্রথমে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা এবং এরপরে অর্থ উপদেষ্টার সঙ্গে কিন্তু একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং এই বৈঠকের পর সেই বৈঠকের যে বিষয় সেটি আপনি বলছিলেন, কিন্তু এর পরপরই অর্থাৎ 10টা 55 মিনিটে তারা কিন্তু আমার পেছনে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা রয়েছে, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে বসবাস করেন, ঠিক সেখানেই কিন্তু এসেছিলেন সেই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সদস্যরা। তারা এখানে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তারা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন। বিশেষ করে জানেন যে দুই দেশের যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও দুই দেশের কূটনৈতিক সম্পর্ক কিন্তু দীর্ঘদিনের। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আমরা জানি যে খুবই ভালো। অর্থাৎ দুই দেশের মধ্যে যেন এই সম্পর্কটাকে মানে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এজন্য যে ধরনের এই সংকট রয়েছে বর্তমানে বাংলাদেশে, বিশেষ করে আর্থিক সংকট, সেই বিষয়টিকে কিন্তু এক ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। আমরা দেখেছি যে একটি $200 মিলিয়ন একটি চুক্তিও কিন্তু সই হয়েছে বাণিজ্য এবং অর্থ উপদেষ্টার সঙ্গে পদ্মায়। তো এইসব বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করেছেন এবং আরও কিছু জানতে চেয়েছেন হয়তো প্রধান উপদেষ্টার কাছ থেকে তিনি কিভাবে এই রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ হাতে নিয়েছেন সেটি তিনি কিভাবে করবেন এবং সেখানে যুক্তরাষ্ট্রের কি ভূমিকা রাখার আছে সে বিষয় নিয়েও আলোচনা হতে পারে, এমনটাই জানিয়েছিলেন আমাদেরকে বিশ্লেষকরা। তো আমরা আসলে অপেক্ষা করছি, নিশ্চয়ই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সার্বিকভাবে এই যে মার্কিন প্রতিনিধি দলের আগমন এবং যে ধরনের বৈঠক হলো সে সম্পর্কে আরও বিস্তারিত আমাদেরকে জানাবেন। সেই সংবাদ সম্মেলনের জন্য আমরা অপেক্ষা করছি। নওশিন।
যমুনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদ শাওন।